নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মার্গারেট স্কুলের ঠিক সামনে। স্কুল প্রতিষ্ঠানের 100 মিটারের মধ্যে নেশা জাতীয় সামগ্রী বিক্রি করলে হবে জরিমানা এবং সেই অভিযানেই এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের সাথে পুলিশের আধিকারিকদের অভিযান। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্কুল প্রিমিসেসের বাইরে ধূমপান করা, পাশাপাশি স্কুল প্রিমিসেসের 100 মিটারের মধ্যে, স্কুলের 100 মিটারের মধ্যে হয়।
स्कूल के 100 मीटर के दायरा के दूर दुकानपाट रखने का निर्देश है, लेकिन
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্কুলের 100 মিটারের মধ্যে কিন্তু বিক্রি করা হচ্ছে বিভিন্ন জায়গায়, শুধু এক জায়গায় নাই, গোটা শহর জুড়ে
पब्लिक प्लेसों में पान, सिगरेट, तंबाकू संबंधी पदार्थ के बिक्री से पर प्रतिबंध लगाने के साथ जागरूक करने के लिए अभियान शुरू किया गया है।
স্কুল কলেজের 100 মিটারের মধ্যে কিন্তু অবাধায় বিক্রি করা হচ্ছে পান, বিড়ি, সিগারেট সহ বিভিন্ন ধরনের নেশা জাতীয় সামগ্রী।
जलसन सेवा सोसाइटी पर अभियान चलाया जा रहा था कुछ समय तक, इसके बाद स्कूल में जागरूकता फैलाई गई है। वहीं इस वक्त स्कूल के विपरीत जो नियम कुछ साल पहले ही तैयार किए गए थे कि स्कूल से 100 मीटर के 100 मीटर के दायरे में किसी भी तरीके का पान मसाला का दुकान नहीं हो सकता है, जबकि यहाँ पर खुलेआम इस तरीके का दुकान देख सकते हैं पान मसाला।
সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু এই মুহূর্তে অভিযান চলছে।
বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা এরকম কোনো তামাক। আচ্ছা, আপনি এগুলো দেবেন তো 200 টাকা ফাইন দেবেন।
आपके लिए छोटा सा फाइन लगेगा और आज अभी हम अवेयर कर रहे हैं आपको। सब्सिक्वेंट में और भी ज़्यादा फाइन होगा, तो आज छोटा सा फाइन करेंगे, आपको अवेयर कर रहे हैं कि आइंदा से कोई भी टोबैको प्रोडक्ट, सिगरेट, गुटखा, खैनी, कोई भी टोबैको प्रोडक्ट, आप जैसे कि आपका स्कूल एकदम 100 मीटर के अंदर है, तो आपको
তাহলে আপনি দোকানদারকে দিয়ে যেখানে
मतलब स्कूल के बच्चों को भी नहीं, दूसरा को भी नहीं, मतलब स्कूल का 100 मीटर में आप बेचें।
আপনি দোকানদারকে 200 টাকা পে করে,
सर, क्या मिला है यहाँ पर स्कूल के यहाँ पर 100 मीटर के दायरा में नहीं होना चाहिए, लेकिन यहाँ पर अभी आए हैं तो क्या मिला है सर स्कूल के इसमें?
अभी एक टोबैको प्रोडक्ट्स मिला है, मतलब एक पर्सन मिला जो सिगरेट पी रहे थे, तो उनको भी फाइन कर रहे हैं। और दुकान में जैसे कि टोबैको प्रोडक्ट्स मिला है तो हम दुकान को भी फाइन कर रहे हैं।
सर, जैसा कि 100 मीटर के दायरा में तो नहीं होना चाहिए, लेकिन इस तरह तो अभी आपके ही अभियान में देखने को मिला कि लगातार इस तरीके की बिक्री चल रही है, तो इस पर कोई कड़ा आप लोग कदम उठा रहे हैं, अभियान चलाने वाले हैं इस तरीके से लेकर?
जो हमको कानून जिस तरह से अभियान का अनुमति देता है, हम लोग उसी तरह का अभियान कर रहे हैं।
सर, कितना का फाइन किया गया है?
ठीक है, अभी करने के बाद आपको बता दें।
और सर, जो पी रहा था उसको कितने का फाइन किया?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ওরা তাদেরকে দোকানদার বলছিল, ওই ডান দিকে দেখা যাচ্ছে, দোকান ছেড়ে চলে যাচ্ছে। এই লোকটা না ফটো তুলে দিচ্ছিল, দোকান ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা দায়িত্ব দিয়ে দিচ্ছে, স্বাস্থ্য দপ্তরের গাড়িতে একবার। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মার্গারেট স্কুল সংলগ্ন এলাকা থেকে। শিলিগুড়ি মার্গারেট স্কুল সংলগ্ন এলাকায় এই মুহূর্তে কিন্তু অভিযান চলছে স্বাস্থ্য দপ্তরের এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের অভিযান চলছে। স্কুলের ১০০ মিটারের মধ্যে, স্কুলের ১০০ মিটারের মধ্যে পান, বিড়ি, সিগারেট জাতীয় অর্থাৎ নেশা জাতীয় কোনো সামগ্রী বিক্রি করা হলেই কিন্তু ফাইন করা হচ্ছে, দোকানদারের বিরুদ্ধেও কিন্তু ফাইন করা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে পরিষ্কার কিন্তু পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার জানানো হলো, গোটা শহর জুড়ে যেখানে যেখানে স্কুল কলেজের আশেপাশে এমন ধরনের নেশা সামগ্রী বিক্রি করা হচ্ছে সেই সমস্ত জায়গায় কিন্তু অভিযান চালানো হবে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মার্গারেট স্কুল সংলগ্ন এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।